Hello guys, welcome back to our new blog. তো আমি টুসি আর তোমরা দেখছো debutusi vlog. তো আজকে সকালবেলাটা শুরু হয়ে গেছে, তোমাদের সাথে শুরু করলাম, এখনও পুরোপুরি শুরু হয়নি, তোমাদের সাথে শুরু করলাম। আজকে সকালবেলায় খুব বৃষ্টি হচ্ছে, চারিদিক পুরো জলে জল হয়ে গেছে। আগের ব্লগে তোমরা দেখেইছো যে আমাদের রাস্তা হচ্ছিল, রাস্তাটা তোমাদেরকে পরে দেখাবো কি অবস্থা, ওটা দেবু আসলে তোমাদেরকে দেখাবে। দেবু এখন আসেনি, মেসো বাড়ি মানে মাসি বাড়ি গেছে, মাসি বাড়ি থেকে আসুক তারপর তোমাদেরকে দেখাবো। আর সকাল সকাল মা চেন নিয়ে চলে এসেছে, পুজোর জোগাড়ও করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, কিন্তু এখনো ব্রাহ্মণ আবার আসেনি, কারণ নটা বাজতে যাচ্ছে প্রায়। আর আমার এখানে সকালবেলার খাবার ছোলা আর হলো এই যে কিচমিচ, কাজুটা থাকে, কিন্তু আজকে কাজুটা নিইনি, কারণ আজকে দেবুর জন্য স্পেশাল সব খাবার দাবার হবে, তো ওই জন্য কাজুটা অল্পই আছে, মানে নেই বলাই চলে, সেই হিসেবে রেখে দিয়েছি। এই পায়েসে দেওয়া হবে তাই ওটা নিইনি, তো এখন এগুলো খেয়ে নিই। আর মা যাচ্ছে, স্পেশাল ডিউটি পেয়েছে, ওই স্পেশাল ডিউটিতে যা জয়েন জয়েন দিতে যাচ্ছে সকালবেলা, কিন্তু বৃষ্টি পড়ছে, এটাই হলো সমস্যা।
আমার ডিউটি এই যে যেতে হয় আমাকে। খিচুড়ি
ভালো ছাতাটা নিয়ে যাও না, নাহলে তো ভিজে যাবে।
চাটা কর না খাই।
তাহলে ঠিক আছে, আমি চাটা করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
মাংসটা তুই করবি তো?
আমি করবো না।
হ্যাঁ,
তো এই যে চা পা নিয়ে বসে পড়েছি, মাকে চা ঢেলে দিয়েছি। আর আমার এখানে এগুলো শেষ হয় না এখন, এগুলো খাই। আমার বিস্কুট রয়েছে, মা মুড়ি নিয়ে বসে পড়েছে। আর ইনি হলো পর্যবেক্ষণ করছে, মানে আমরা ঠিকঠাক খাচ্ছি কিনা, ঠিকঠাক চা পান করছি কিনা, তাই তো? তোমার খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে তোমার? খেয়েছো তুমি? খেয়েছো বিস্কুট? খেয়েছো তুমি? খেয়েছো?
কটা খেয়েছো? আর লাগবে?
আর লাগবে নাকি? আর লাগলেও দেয়া যাবে না। ওই যে বিস্কুটের কথা বলেছি, এবার লাল পড়তে শুরু করবে। তো চলো আমি এগুলো খেয়ে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখনো দেবু আসেনি, বৃষ্টির জন্য আটকে গেছে তারকেশ্বরে, ও আসুক তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর তার আগে তো দেখাবো মা আজকে ওর জন্য স্পেশাল রান্না করবে। স্পেশাল রান্না মানে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারবে যে কি হচ্ছে না হচ্ছে। স্পেশাল রান্না মানে ওর ছাব্বিশ তারিখ মানে ছাব্বিশে নভেম্বর ওর জন্মদিন ছিল, তো সেটা করা হয়নি, মানে পালন করা হয়নি, ওর ডিউটি ছিল, ডিউটির জন্য পালন করা হয়নি। তো অনেক দিনই হয়ে গেছে, সেই জন্য মা বললো আজকে একটু ওর জন্য স্পেশাল কিছু ব্যবস্থা করা হোক। তো ওই জন্য মা একটু মানে যেমন করে দেয় সব রান্না বান্না করে দেবে। আর কি রান্না হবে?
রান্না হবে, দেখি ছেলের জন্য কি করি। মা একটু পায়েস টায়েস করে দিতে হয় তো, দিনের দিনে হয় না, একটু চিকেন টিকেন করে দেওয়ার ব্যবস্থা করছি আর কি।
না, মাছ তো থাকবেই।
হ্যাঁ,
তোমার কি লাগবে?
খাওয়া, আমার ছেলে খাওয়া পেলে আর কিছু চায় না, মানে ওর পেট হটফট করে আর মুখটা লকপক করে, লাল ঝরতেই থাকে, কখন আমার কাছে আসবে।
না, ভালো মন্দ।
হুম,
তো চলো, ও আসলে ওর কাছ থেকে শোনা যাবে যে ওর কেমন লাগছে আজকে, মানে ওর জন্য স্পেশাল মানে আয়োজন করা হচ্ছে। তো আমি খেয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মা জোগাড়জাত করবে, তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি।
ওর জন্য স্পেশাল আয়োজন অঙ্গনওয়াড়ি।
ডোগো, ওই! হুম, কতদিন দেখেনি একেবারে।
কত বছর পরে দেখা হলো।
দেবে তো? না না না, লজেন্স আছে আমার কেনা।
লজেন্স কিনে খাবে?
তো এখন বাজে সাড়ে দশটা আর আমরা সব খেতে বসেছি। এ অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আমার ভাগের খিচুড়িটা আজকে দেবু খাচ্ছে। না, আমার ভাগের নয়, এখনো আছে এতে অনেকটা। ঠিক আছে, এই যে আমাকে ডিম দিয়েছে, ও একটুখানি নিয়েছে আধখানা। আর এই যে আলু সিদ্ধ, আমি একটা বেগুন ভাজা নিয়েছি, শসা দিয়ে আজকে মুড়ি খাবো। মুখ তুলে তাকাও, তাকাচ্ছই নি তো, খেতে এত ব্যস্ত।
প্রচন্ড খিদে পেয়েছে, এগারোটা বাজতে যাচ্ছে।
বৃষ্টির ওয়েদারে এখনো বৃষ্টি থামেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে, আর আজকে থামবে বলে মনেও হয় না। ঠিক আছে, চলো খেয়ে নিই। আবার চানাচুরের ডিপেও এনেছি। ঠিক আছে, রাখছি। তো আমি রেডি হয়ে গেছি, সেন্টারে যাব বলে। আর কিন্তু খুব বৃষ্টি পড়ছে এখন, আরো বৃষ্টির ইয়েটা বেড়ে গেছে, সেই জন্য এখন যাব না, একটু পরে যাব। আমাদের ডোগ আমি শাড়ি পরেছি বলে একদম সেই একবারে লেজ নেড়ে নেড়ে আলা হয়ে যাচ্ছে। আর মা এখানে রান্না বান্না একবারে চালু করে দিয়েছে অনেকক্ষণ, সব কুটুলে কাজ তো টাইম লাগবে, ভাজা ভুজি।
এখন সিম ভাজা হচ্ছে এখানে, আর এখানে আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, আর ওখানে পেশা ওই যে মাংসের আলু হয়ে গেছে, ডোবর খাবার, ওইখানে ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে।
মাংস আলু শোকা হয়ে গেছে, এটা ডবল খাবার হচ্ছে, ভাত হয়ে গেছে,
আর এই যে
এখানে পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে।
দেবু এই মশলা পেস্ট করে দিল মাকে। আমি এখন বসে বসে একটু চেনি পড়াই, আর ইয়ে কি বলে, তারপরে বৃষ্টিটা একটু থামলে,
এগুলো সব করে নে, একটু শাড়ি চুড়িদার পরেই তো চলে যেত, আর শাড়ি পরতে গেলে কেন?
বৃষ্টিটা একটু থামলে তারপরে ইয়ে করবো।
টিপতে টিপতে শাড়িতে জল পড়বে।
বৃষ্টি আজকে তো থামবে বলে মনে হয় না, আকাশের ওয়েদারটা একদম ঘোর হয়ে রয়েছে। নিয়ে চিন্তা করছে, আলু বসানো হয়েছে, আলুগুলো যদি এত জল হয় তাহলে তো পচে যাবে, সেই জন্য শুধু চিন্তাই রয়েছে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি হচ্ছে সেন্টারের উদ্দেশ্যে। টুসি আজকে সেকেন্ড ভ্যাকসিন আছে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। কিন্তু একটা অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে, এদিকে সব ঢালাই হয়ে গেছে কালকে, আর আমাদের এখানে দেখো সব জায়গায় ঢালাই হয়ে গেছে,
রাস্তা তো ঢালাই হয়েছে, কিন্তু আমাদের জীবনে কিছু পরিবর্তন হয়নি।
এক হাঁটু এক হাঁটু করে জল,
আমাদের আমাদের উল্টে তখন শুধু কাদা মারাতে হতো, এখন আবার এক হাঁটু জল পার করতে হচ্ছে।
জল বেরোনো বেরোতে পারছে না, অবস্থা দেখো।
জলটা পুরো এখানে আটকে গিয়ে এখন সমস্যা হয়ে গেছে।
এখান থেকে ঢালাই রাস্তা হয়েছে কালকে, আর এসব উঠে গেছে। আর এদিকটা আমাদের এখানে পুকুর হয়ে গেছে, তাই তো?
তাতে আর কার কি,
সেটাই।
যার সমস্যা তার সমস্যা, তাই না? চলো সেন্টারে যাই।
আমরা এখন যাচ্ছি সেন্টারে। চলো চলো চলো, আজকে দেবে ইঞ্জেকশন।
ওই কোরিয়ান ভালো ইঞ্জেকশন খুলতে পারিনি, এত ইয়ে হচ্ছে।
এক
ওই কালকে সুগার টেস্টের ব্লাডটা দিলাম।
চিৎকারটা হ্যাঁ তো কাপড় ফাপড়
দাদা
বেরোনাই যাচ্ছে না, আমি এইটুকু হেঁটে হেঁটে এসে ভিজে গেছি সব। চাদরটা আবার ওপরে দিয়ে নিই।
আর আজকে জন্মদিন পালন করা হচ্ছে, এত এত খাবার দাবার খাওয়ানো হবে তাকে দিয়ে, তার আগে গড় মচানো করা হচ্ছে। মজাও মজাও, ভালো করে মজাও। এখানটা হয়নি, এখানটা হয়নি, এইখানটা মজাও। এটা তো ভিডিওতে যাবেই, এডিট করার সময় যদি কেটে দিয়েছো তাহলে আমি জীবনে কোনো দিন ব্লগ বানাবো না, ঠিক আছে? তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর বৃষ্টিটা থেমে গেছে। এটাই হয় সব মানুষের সাথে, ঠিক আছে? আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেই জন্য চাদর খুলতেই পারছি না আমি। তো বেজে গেছে দুটোর বেশি, আর এখানে খাবার আসনও পড়ে গেছে, আর মা ওদিকে সব জোগাড়জাত করছে। দাঁড়াও দেখাচ্ছি, এই যে থালা থালা সাজাচ্ছে। পাঞ্জাবিটা পরো গো।
লেবু দিল। তুমি নতুন জামা বার করে দেবো?
নুনের কৌটোটা দে,
হ্যাঁ,
অত করতে হয় না।
নতুন জামা বার করে দেবো? পর পর জামা পর, পর জামা পর।
পায়েসের একটা এ দে, জায়গা দে।
বসুন, জল ছড়িয়ে নিন, হাত ধুয়ে দাও।
ওই তো একটা এখন না
তো ফাইনালি মা সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে। এখানে আছে ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, লেবু, মিষ্টি, পায়েস, পাঁপড়, চাটনি আর ইয়ে কি বলে মাংস। এটা চাটনি উল্টো দিক থেকে হয়েছে, যাই হয়েছে।
গলাটা কিরম হলো উল্টো দিক থেকে না, আগে মাঝখানে বসে বললে গেল, আবার ওই দিক থেকে বলতে গেল।
ঠিক আছে, এবার খেতে শুরু করো। দেখি একটু তোলো মুখটা, কেমন লাগছে তোমার এত খাবার মুখের সামনে দেখে? তুমি নাকি রাঘব বোয়াল শুনলাম।
শুনলি কি কতদিন রয়েছিস বাড়িতে?
না, আজকে শুনলাম। হুম, তো খেতে অলরেডি স্টার্ট করে দিয়েছে, আর আমারও ভাত চলে এসেছে। এই যে ভাত, মাংস খাবো, কিন্তু আমি এত ভাত খাবো না, এত ভাত আমি খাবো না। তুমি কোথায় বসলে? ওখানে বসলে? মা মাংস খায় না, মুরগির মাংস খায় না, সেই জন্য মা একবারে রান্নাঘরেই খেতে বসে পড়েছে, এইখানেও আসেনি। আমাকে আবার উঠতে হবে। তুমি ভাত নেবে তো? তুমি নেবে তো ভাত? ও
নিবি ভাত?
হ্যাঁ।
তো খেয়ে দিয়ে আমরা এসে ঘরে শুয়েছি, তার আগে এই যে মহারাজ এসে শুয়ে পড়েছেন। দেখো বালিশে ও আগে এসে শুয়ে পড়েছে। ওই ওই ডগো ওঠ, দেখেছি দেখো, দেখছে দেখো না, আর চোখে চোখে দেখছে শয়তান শালা। ওই ওই চোখগুলো পুরো সবুজ সবুজ লাগে। ওঠ না রে,
আমি এইমাত্র বিছানাটা ঝাড়লাম, পুরো তছনছ করে রেখে দিয়েছিল। আবার মানে খালি হাতে করে এরকম ডাকলাম, ও বিছানায় উঠে শুয়ে পড়লো।
ঘুমো, ছেড়ে দে।
কি করব?
এক বিছানায় ওঠার সময় জ্বালাবি, আবার বিছানায় নামার সময় জ্বালাবি। নামো মশারি থেকে, তুমি নামো এবার, নামো, ওকে নিয়ে দুজনে মিলে নামো। সন্ধে দিচ্ছে মা।
বাঁচা ডো ডো বাঁচা চ।
আয় বাইরে মা, আয় দেখো, এই দেখো, একটু বদমাইশিটা একটা লিমিট থাকে। আরে বিস্কুট নে, অমনি লেলো। মা সন্ধে দিচ্ছে এখানে, আর এই যে লেলোটা অমনি বিস্কুটের নাম শুনে ছুটে চলে এসছে। সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা চা আর পাউরুটি সেকে নিয়ে চলে এসেছি, এরা খেতে শুরু করে দিয়েছে। চায়ে ডোবাচ্ছে আর ঝপাঝপ দিচ্ছে মুখে। এইদিকে মা লেপ কম্বলের ভিতরে ঢুকে আবার চা খাচ্ছে। হুম, কি মজা। আর এই দেখো, এই যে খাবার আর এই আমাদের ডোগো
পরিবেশন করছে।
পরিবেশন না, সকালের মতো পরিচর্যা করছে। বলো, এই একে আমি থ্রেড দিয়ে নিয়ে এসেছি, ভিডিও ডিলিট করবো তার থ্রেড দিয়ে নিয়ে আসছি। আসতে চাইছিল না, বলে আমার মুখের সামনে চা দে, এখানে এনে দে চা, নাহলে আমি ঠান্ডা করে খাবো। কত একবার ভয় দেখাচ্ছে। তারপর বলেছি আমি পাঁচ গুনবো, তার মধ্যে ভিডিও ডিলিট করে দেবো, নাহলে যদি না আসো। দিয়ে সুসুর করে দেখছি পিছু পিছু চলে এসছে। তার উপরে তো আবার পাউরুটি আর চায়ের টান ছিলই।
আমার মুখের কথাটা কেড়ে নিয়ে এটাই বলতে চাচ্ছি যে পাউরুটিটা এটা তো মেন উদ্দেশ্য।
কালকে কি খাওয়া হবে?
হ্যাঁ,
কালকে
আমি কিছু খাবো না,
আমরা কি খাবো?
আমি এই যে উঠে পড়েছি,
তুই কি খাবে?
মুড়ি খাবো।
তুই কি খাবি? তুই কি খাবি ডোগো?
ও ভাত খাবে,
ডোগো কি খাবি? কি খাবি তুই? তুই কি খাবি?
ও মাংস ভাত খাবে।
চলো আমি খেয়ে নিয়ে, এদের আমার এই ভিডিও করার চক্করে শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে।
হুম।